মাশাআল্লাহ, সকাল সকাল কুয়াশাময় আকাশ। একটু ছাদে আসলাম, এসে দেখি অনেক কুয়াশা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া আসলো, আসার পর জুসিকার সাথে কিভাবে কথা বলছে। জুসিকা মানে কে জানেন? জুসিকা মানে আমাদের বিড়াল। তো দেখুন ও আসলে মন খারাপ করে আছে, তো আপনাদের ভাইয়া ওর সাথে কথা বলছে। ও কিছুতেই ঠিক মতো তাকায় না, একটু করে দেখে আর মুখ ঘুরায় নেয়।
কোন দিচ্ছে বেশি বেশি দিচ্ছে? হ্যাঁ, আমি লক্ষ্মী সোনা, লক্ষ্মী সোনা তো দিছু মা, মন খারাপ, পাপা ছিলাম না সেজন্য মন খারাপ, পাপা ছিলাম না সেজন্য মন খারাপ, মনটা এরকম করে রাখছে দিছু। ও বাবা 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 বাবা, আচ্ছা আর থাকবো থাকবো, পাপা কাজ ছিল না, পাপা কাজ ছিল না সেই জন্য থাকতে পারি না মা, বুঝছো? পাপা কাজ ছিল না সেজন্য থাকতে পারি নাই।
তো ওর রাগ ভাঙার জন্য এত চেষ্টা করা হচ্ছে, তারপরও ওর রাগ ভাঙে না। এক জায়গা থেকে আরেক জায়গায় যায় বসছে, আমাদের কাছেই ফিরে না। আসলে ও মাঝে মাঝে মন খারাপ করলে এরকমই করে। তারপরে ও যখন একটা পোকা দেখতে পায়, দেখার পরে দেখুন পোকা মানে তেলা পোকা, তেলা পোকা দেখলে ও কি করে, তেলা পোকা দেখলেই ও নাচানাচি শুরু হয়ে যায়। তারপর খাওয়া দেওয়ার পর ও খাওয়া করলো। তো আমাদের জুসিকার জন্য সবাই দোয়া করবেন, ও আসলে প্রেগনেন্ট তো এই জন্য ও ঠিক মতো খাওয়া দাওয়া করে না, একটু চুপচাপ থাকে। আমরা মানুষ হলে তো আমরা আসলে বলতে পারি যে আমাদের এই সমস্যা হচ্ছে বা খারাপ লাগতেছে বা এটা খাবো, কিন্তু পশু পাখি ওরা তো বলতে পারে না। আসলে খুব খারাপ লাগছিল। তারপরে আমি আমার কিচেন রুমটা, পুরা কিচেন রুমটা আজকে পরিষ্কার করব, এই জন্য সব কিছু নামিয়ে নিয়েছি। কারণ কয়েকদিন হচ্ছে পরিষ্কার করেছি, এত তেল, কিভাবে যে এত তেল আসে বুঝি না। অ্যাডজাস্ট ফ্যান তো আছে, তারপরও তখন মাঝে মাঝে মনে হয় যে তৈলাক্ত কোনো খাবারই আমি রান্না করব না, কারণ এই তেল এগুলো আসলে একদম বিরক্ত লাগে। এত পরিষ্কার করি তারপরও যেই কাজ সেই। তারপর আমি কিচেন রুমটা পুরা ডিপ ক্লিন করে নিলাম, জাস্ট উপরে সেলফটা করেছি, নিচেরটা করিনি, তাতেই রান্নার টাইম হয়ে গিয়েছে। তো আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি এখন। তো আপনারা আমাকে একটু পরামর্শ দিবেন তো যে কিভাবে আসলে কিচেন রুম ভালোভাবে ক্লিন করে রাখা যায়, মানে এই তৈলাক্ত ভাবটা যেন কম হয়। তো আমার এই জিনিসটাই খুব খারাপ লাগে। যাই হোক, যে দেখতে পাচ্ছেন আমার পুরা উপরের সেলফটা পরিষ্কার করে নিয়েছি এখন।
রান্না করতে গেলেও যখন আমার চুলার মধ্যে নোংরা পড়ে তখন আমার রাগ উঠে খুব যে এত নোংরা হয় কেন, নাকি আমারই নোংরা হয়? আপনারা একটু কমেন্টে জানাবেন আপুরা, আপনাদেরও কি আমার মতো এরকম নোংরা হয়? তা যাই হোক, আপনাদের ভাইয়া এখন খাবে শসা। ও প্রতি রাতে বা সকালে ও শসাটা খায়। তো আবার এখন রাত হয়ে গিয়েছে প্রায়, তো আমি রান্না বসাবো, তার জন্য ওকে শসা দিয়ে দেন আমি রান্না বসাতে যাব। আর দেখুন খাওয়া দিয়েছি আপনাদের ভাইয়াকে, ও বিড়াল এসে, ও এখন জুসিকা এসে ও আমাকে মা মা করে ডাকছে। তা সবজি নিয়ে এসেছিল আপনাদের ভাইয়া কয়েকদিন আগে, এগুলো সবজি পেঁয়াজের কি বলে কলি নাকি, তো এগুলো আমি সিম দিয়ে রান্না করব। তো কয়েকদিন ধরে যে নিয়ে আসা হয়েছে, তারপর দেখুন কত ফ্রেশ আছে। এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে, এই সবজিগুলো যে একদম ফ্রেশ থাকে। তো এগুলো আপনারা কে কিভাবে রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো এগুলো বিভিন্নভাবে খেতে ইচ্ছা করে, কিন্তু ওইভাবে রান্না করা হয় না। তা আপনারা এই সবজিটা কে কিভাবে রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদেরকে আমি রিকোয়েস্ট করছি, কারণ আমি ইউটিউব চ্যানেলে মানে ওইভাবে ভিডিও দেওয়া হয় না, আমি শুরু করেছি, তো আমার কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আপু ভাইয়ারা। আর প্লিজ সবাই আমার পাশে থাকবেন। যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটন আইকনে ক্লিক করে রাখবেন, তাহলে আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যাবে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে এবং আপনারা ভিডিওটা দেখতে পারবেন। তো আসলে আমরা এখানে যারা যারা ইউটিউব চ্যানেলে কাজ করি সবাই সবাইকে সাপোর্ট করলে আমরা খুব তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবো। তো এই যে আমি ভর্তাটা মেখে নিচ্ছি, আলু ভর্তার সাথে আমি একটু কাঁচামরিচ দিই, আমার আম্মা দিত তো আমার খুব ভালো লাগতো, কিন্তু আমার দেশি আলুর ভর্তাটা ভালো লাগে, কিন্তু ঢাকা শহরে দেশি আলু আসলে ওইভাবে খুঁজেই পাওয়া যায় না। তো কি করার, ওই আলুগুলো দিয়েই ভর্তা করে নিচ্ছি। আর আমি সিম ভাজি করব, আর কি ওইটা জানি ফুলকলি নাকি পেঁয়াজের কলি, ওইটা রান্না করব। তো আপনাদের ভাইয়া খালি বলে যে আমার বালিশটা নিচু হয়ে গিয়েছে, একটু তুলা দিবা তো, তুলা ভরিয়ে দিবা। তো আমি রান্নার ফাঁকে ফাঁকেই সব কাজ করতে হয়, এর মধ্যেই আমি বালিশটা তুলা ভরিয়ে নিলাম যে শক্ত যেন হয়। আমিও শক্ত বালিশ ছাড়া দিতে পারি না, আমরা দুইটা করে বালিশ নিই, তারপরও কেমন জানি মনে হয় যে নিচু নিচু। বালিশের তুলাগুলো কি তুলা যে দেয়, মানে কয়েকদিন পরেই মনে হয় যে তুলাগুলো না একদমই বসে যায়। তো আমি বালিশটা একদম সেট করে নিলাম, এখন আলহামদুলিল্লাহ অনেকটা উঁচা হয়েছে। আপনাদের ভাইয়া তো দেখে খুবই খুশি যে হ্যাঁ আমি ঘুমাইতে পারতাম না, যাক তুমি সুন্দর করে দিয়েছো বালিশটা আমার।
তো আমি এই কাজ করার পরে আবার আপনাদের ভাইয়া বাজার নিয়ে আসলো। তো ফুলকপি নিয়ে এসেছিল আর বাঁধাকপি। তো আমি সব বাজারগুলো খুলে নিচ্ছি। তো ফুলকপিটা কেমন যেন একটু দাগ দাগ ছিল। তো আমি কই যে নতুন সবজি কি সুন্দর থাকবে, কারণ শীতের সবজি তো একদম ফ্রেশ হয়। তো কেমন জানি ফুলকপিটাও কেমন, বাঁধাকপিটাও কেমন জানি মনে হচ্ছে অনেক আগের, এগুলো ফ্রেশ না। তো বললে তো আবার আপনাদের ভাইয়া মন খারাপ করবে, তো আমি আর কিছু বলিনি। তো ফুলকপিটা আমি দিয়ে একটা সবজি রান্না করব। ফুলকপিটা আমার শীতের সময় খুবই ভালো লাগে খেতে। আবার বেগুনগুলো, ঢাকার বেগুনগুলো কেমন মানে বড় বড়, কিন্তু খেতে তেমন একটা মজা নেই। আমাদের দিনাজপুরের বেগুন, কাটাআলি বেগুন, তারপর বিভিন্ন ধরনের বেগুন পাওয়া যায়। প্রতিটা বেগুনেরই অনেক টেস্ট। তারপর শীতের সবজি তো প্রতিটাই টেস্ট হয়, কিন্তু ঢাকায় এসে আসলে আমি ওইভাবে কোনো খাবারই টেস্ট পাই না। তারপরে আপনাদের ভাইয়া তো এই তো কিছু খাও কিছু খাও, তখন একটু ফ্রুটস কেটে নিলাম। কেটে নিয়ে তারপরে সবাই মিলে ফ্রুটস খেলাম, কারণ আমার একটু পর পর খেতে হয়। আমার ডায়াবেটিস, থাইরয়েড এই সমস্যার কারণে একটু পর পর না খেলে আবার শরীরের মানে দুর্বলতা কাজ করে, মাথা ঘোরায়। তো আবার বিড়ালের খাবারের জন্য আমি সবজি কেটে নিচ্ছি। বিড়ালকে আমরা মিষ্টি কুমড়া দিই, সাথে মাছ দিই, নাহলে মাংস দিই। তো আমি সবজিগুলো কেটে নিচ্ছি। একটা আস্ত মিষ্টি কুমড়া নিয়ে এসেছিল আপনাদের ভাইয়া। মিষ্টি কুমড়াটা এত মানে ইয়ে ছিল, ভালো ছিল, খুব ভালো ছিল মিষ্টি কুমড়া। তো মিষ্টি কুমড়াই বিড়ালটা অনেক পছন্দ করে জসিকা, তো ওর জন্য মিষ্টি কুমড়াগুলো কেটে নিলাম। আর বিচি, এই মিষ্টি কুমড়ার বিচি আমার এত পছন্দ, আমি একটু করে যখনই কাটি সেই বিচিগুলো বের হয়, আর ওই বিচিগুলো আবার ভেজে আমরা সবাই মিলে খাই। আমার খুবই পছন্দ। আপনারা কে কে মিষ্টি কুমড়ার বিচি খান বা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আর তারপরে সবজিগুলো বসিয়ে দিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়ার বিচি আমার এত পছন্দ। তারপরে আমি ফুলকপিটা কেটে নিয়েছি, ফুলকপিটা এখন বসিয়ে দিব। তো আপনারা ফুলকপি কে কিভাবে রান্না করেন? আমি তো এইভাবেই রান্না করি। এইভাবে কি আমি সব ফুলকপিটা বিভিন্নভাবেই রান্না করি। ডাল দিয়ে আপনারা কখনো ফুলকপি খেয়েছেন? আলুর ডাল, ডিম দিয়ে ফুলকপি। আমার এইবার কেন জানি সবজি ঠিক মতো খাওয়াই হচ্ছে না, যে আমি বিভিন্ন ধরনের কিন্তু সবজি রান্না করা হয়, কিন্তু ওইভাবে রান্না করা হচ্ছে না ঠান্ডার কারণে। কারণ আমরা যেই বাসায় এসেছি এত ঠান্ডা, প্রচুর ঠান্ডা। ঠান্ডার মধ্যে যে গিয়ে একটু রান্না করব, যে উঠবো বিছানা থেকে, সেটাই ঠিক মতো উঠতে ইচ্ছা করে না। আর সব থেকে মেইন প্রবলেম হয়েছে আমার স্কিনে একটু সমস্যা হয়েছে, এই জন্য আসলে আমি কিচেন রুমে একটু কম যাচ্ছি, হালকা রান্নার মধ্যেই সেরে ফেলি। তো আপনাদের ভাইয়া আমাকে রান্না করে দিচ্ছে, কারণ ও জানে যে কিচেন রুমে আমার যাওয়া যাবে না, আমার ট্রিটমেন্ট চলছে স্কিনের। এই জন্য আপনাদের ভাইয়া আবার বললো যে দাও আমি মুরগিটা রান্না করে দিই। তো ও আবার মুরগিটা রান্না করে দিচ্ছে। ওর হাতে রান্নার অনেক টেস্ট, আর মাঝে মাঝে রান্না করে দেয়, আমাকে অনেক হেল্প করে। তো রান্না বলে যে আমার হাতে রান্না তুমি খেতে পারবা না, কিন্তু ও না, ও বারবার এই কথাই বলে, কিন্তু ওর হাতে রান্না কিন্তু অনেক টেস্ট। দেখবেন কত মজা করে রান্না করে, কিন্তু ঝাল লবণ একদম খুব মানে একদম পারফেক্টভাবে ঝাল লবণ দেয়। যেমন হালকা হলে সেইভাবে কিন্তু টেস্ট করে না, আমার কাছে ভালো লাগে না। এই জন্য একটু ঝাল লবণ একটু ভালো মতো দিয়েই রান্না করে, অনেক গুনে গুনে রান্না করে। তো এই তো দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া কিন্তু এটা রান্না করছে। তো যাই হোক, আজকে আমার ভিডিওতে যারা নতুন এসেছেন আবারও বলছি, প্লিজ আপনারা সবাই আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। মুরগির মাংসের মধ্যে নতুন আলু অনেক পছন্দ। মুরগির মাংস শুধু না, গরুর মাংস মধ্যেও কিন্তু আলু আমার পছন্দ। তো আমি আলুটা অনেক বেশি পছন্দ করি। আর আমাদের না একটা মজার জিনিস, আমার দাদুর নাম হলো নালু হাজি, ঠিক আছে? সবাই বলে কি যে নালুর নাতি খায় আলু। আর আমার দাদুরও যে ডায়াবেটিক্স, তারপরেও কিন্তু আমার দাদু আলু অনেক পছন্দ করতো। তারপর আজকে তো মনে হচ্ছে আলু একটু কম দেয়া হয়েছে, আপনাদের ভাইয়া রান্না করছে তাই, না হলে আমি কিন্তু আলু অনেক বেশি দিই। আলু আমার অনেক পছন্দ। আর আলু মনে হয় যে মাংসটা না খেয়ে আলু আলু ঝোল খাই। তা আপনারা কে কে আলু খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তো আজকের মতো আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। তা আপনাদের ভাইয়া রান্না করুক, আর আমি এখান থেকে ভিডিওটা শেষ করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।